হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আজকে বলতে আমি কালকে অ্যাডমিট হয়েছি হসপিটালে, আর এখন শরীরটা অনেকটাই সুস্থ আছি। কালকে প্রচুর প্রচুর খারাপ ছিল একদম, মানে হ্যাঁ, কতদিন ধরে শরীরটা মানে খারাপই ছিল, তো বাড়াবাড়ি হয়ে যেতে আবার কালকে অ্যাডমিট করা হলো হসপিটালে। আর এই যে গ্লুকোজ কাল থেকেই লেগেছে, এখন একটু এই যে খুলেছে, দু জায়গায় দিয়েছে, এখানে আবার হাত খুলে যাচ্ছে, আবার এইদিকে দিচ্ছে। তো একটু রেস্ট করেছি, করেছে মানে খুলেছে, আবার একটু পরে দিতে আসবে। তো কদিন লাগবে কি জানি। শরীর প্রচুর দুর্বল হয়ে গেছে, ব্লাড কম হয়ে গেছে, আর সেই জন্যে বিশেষ অ্যাডমিট করা হলো। আর যদি মানে শরীর ব্লাডটা কম না হতো তাহলে অতটা অসুবিধা হতো নি, অনেক কমে গেছে ব্লাড। তো এখন ঘরে সবাই, ছেলে খালি আমার কাছে আছে, মাঝে মাঝে বৌমা আসে, মেয়েও আসে, অপু আসে, সবাই আসে দেখতে। আর হচ্ছে যে আজকে আবার এই ভিডিওটা মানে করবো নি ভাবছিলাম, আমি বলি তোমাদেরকে বলে দিই যে আমার কী অসুবিধা হচ্ছে না হচ্ছে, তো সেই জন্য ভিডিওটা করা। তো এই যে এখন বসে আছি, আর হচ্ছে যে এখন বাজে 12টা। কালকে অ্যাডমিট হয়েছি সেপ্টেম্বরের 3 তারিখে। আর কালকে এতটাই বাড়াবাড়ি ছিল, এতটাই বাড়াবাড়ি ছিল, আওয়াজ তো বেরায়নি আমার, একটু আওয়াজ বেরায়নি। আজকে অনেক অনেক সুস্থ হয়ে গেছি, আওয়াজটাও বেরিয়েছে, একটু মুখটাও হাসি হাসি দেখতে পাচ্ছ। কালকে একদম মানে এতটাই অসুবিধা হয়েছিল, কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, সবই ভগবানের ইচ্ছা। আমার গোপীনাথ আমার সঙ্গে রাগ করেছে। আমি দেশে গিয়েছিলাম নি, গোপীনাথ আমার সাথে রাগ করেছে, সেই জন্য আমার সঙ্গে একটু খেলা করছে, একটু যেমন বলেনি খেলা করে মায়ের সঙ্গে, সেরকম খেলা করছে, মাকে একটু পরেশান করছে আর কি। তো যাই হোক, এখন হচ্ছে ছেলে ঘরে গেল, আবার প্রসাদ আনতে গেছে। আর আজকে একাদশী, একাদশী অনুকল্প আনতে গেছে। আর অনুকল্প আর এমনিতেই তো মুখে কিছুই ভালো লাগেনি।
তো অনুকল্প আনতে গেছে, আর কলা চিপস আর এইসব পেয়ে নেবো। আমাকে ব্রত করতে মানা করেছিল প্রভু, তো আমি বলি এমনিতেই তো খেতেও পারিনি, সেরকম মুখে কিছু ভালো লাগেনি, অনুকল্প খেয়ে নিই, আর সকালে একটু উপাসেরই খেয়ে নিচ্ছি, মুখে টুকটাক ফল টল খেয়ে নিলেই হয়ে যাবে। এক তো ভাত টাত খেতেই পারিনি, তাহলে উপাস ভঙ্গ করে কী লাভ? ভাত খেলে ঠিক আছে, হ্যাঁ, খেতেই কিছু ভালো লাগেনি, কী করবো। তো আজকে হচ্ছে থাকতে, কালকে ছুটি দিবে। কালকে ছুটি দিয়ে দিবে। আর আজকে অনেকটাই সুস্থ হয়েছি। আর একটু পরেই ছেলে আসবে আর বৌমা আসবে। আর আমার বৌমা তো এতটাই আমার ধ্যান রাখছে। আমার মেয়েরও শরীরটা ভালো নয়, মেয়েরও জ্বর, বমি হচ্ছে, ওকেও ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিল, অন্য ডাক্তারের কাছে। আর সে এখন একটু সুস্থ আছে। আর বৌমা সব একার হাতে কি করবে না করবে, বাপরে। সে সত্যি আমি ভাগ্যগুণে বৌমা পেয়েছি। সে একা হাতে সব কিছু করছে, আমারও টিফিন বানিয়ে দিচ্ছে, এই ঘরের সেবা, কত কিছু। আজকে একাদশী, সব রান্না জোগাড় করা, আবার এখানে নিয়ে আসবে, আমাকেও খাইয়ে দেয়, সত্যি কিন্তু। তো দেখি পরে আবার ভিডিওটা শুরু করবো। এখন এই তো এই যে হাতে এক জায়গায় আমার দিয়েছিল, খুলে গেছে হাত, আবার এই সাইডে দিল আবার। আর এখন একটু খুলে রেখেছে, একটু পরে আবার লাগাবে। আর শাঁখা পরে আছি, শাঁখাটাও খুলতে বলেছিল, আমি খুলতে দিইনি, কলাটা খুলেছি শুধু, আমি শাঁখা কোনোদিনও খুলিনি। কলাটা খুলে দিচ্ছি, শাঁখাটা আছে। বাইরে বৃষ্টি হচ্ছে প্রচুর। তো বন্ধুরা, এই যে এখন প্রসাদ নিয়ে এসেছে আমার ছেলে, বৌমা, মেয়ে তিনজনে প্রসাদ নিয়ে অনেকক্ষণই এসেছে, এসে প্রসাদ দিয়ে খাইয়ে এখন চলে যাবে ঘরকে। আর এনেছিল অনুকল্প সবজি, আর কি এনেছিল, ফল এনেছে, ফল আরে সব পড়ে আছে, খাইনি, পরে খাবো। হ্যাঁ, তিনজনেই এসেছে। হ্যাঁ, আর আমাদের প্রভু সে আসেনি, সে রাত্রে আসবে। এখন এই যে চলে যাচ্ছে। আমার এখনো গ্লুকোজ দিচ্ছে, কবে শেষ হবে? আমি ভাবছিলাম আজকে ছুটি দিয়ে দিবে, কিন্তু এখনো দিয়ে দেয়নি। ডাক্তার কি বলবে কি জানি, আজকে ডাক্তার 12টার সময় বলবে। এখনো চলছে। আর হচ্ছে যে বৃষ্টি হচ্ছে।
তো বুধবারে অ্যাডমিট হয়েছিলাম, বৃহস্পতিবার গেল, আজকে শুক্রবার। শুক্রবারে ভাবছিলাম আজকে ছুটি দিয়ে দেবে, আজকে মনে তো হচ্ছে ছুটি দেবে না, ওষুধে ভর্তি হয়েছে। ওই যে অতগুলো ওষুধ বাকি আছে, এখনো দেওয়া হবে। তো মনে তো হচ্ছে কালকে গণেশ বিসর্জন, কালকের দিনেই ছুটি দেবে। কালকে গণেশ বিসর্জন 11 দিনে। আর তোমাদেরকে গণেশ ঠাকুর দেখাতে পারলাম না আমি এবছরটা। আমার খুব আশা ছিল তোমাদেরকে গণেশ ঠাকুর বিসর্জন দেখাবো। প্রথম দিন যাইনি, দ্বিতীয় দিন যাইনি, মানে যেতেই পারিনি। আর লাস্ট বিসর্জন দেখতে যাবো বলে, আর তাও যেতে পারিনি, হসপিটালেই অ্যাডমিট হয়ে যেতে হলো। তো বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করবো না, যদি ছুটি দিয়ে দেয় কালকে ভালো, ঘরে যেয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো। আজকে তাহলে ভিডিওটা শেষ করে দিচ্ছি, আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানের কাছে প্রার্থনা করবেন আমি যেমন সুস্থ হয়ে যাই, তোমরাও যেমন ভালো থাকো।